তো দেখো সকাল সকাল উঠে একদম আমি রেডি হয়ে নিয়েছি, যতটা কাজ এগোনো যায় সমস্ত কাজ বাজ শেষ করে নিয়ে আমি নিজেও রেডি হয়ে নিলাম। এখন দেখো বাজে হচ্ছে সাড়ে আটটা, সেই ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। তো মানে হয়ই না, এত তাড়াতাড়ি রেডি হতে চাইলেও আর হয় না। যদিও উনি দশটার দিকে বসেন, তা আমরা আমাদের বাড়ি থেকে তো বাইক দিয়ে যাব, তো এতক্ষণ লাগবে না, পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট লাগবে। সকালে তো আরও রাস্তা ফাঁকাও আছে। তো যাই হোক, হ্যাঁ রাস্তা ফাঁকা থাকলেও ও আসতেই চালায়।
রাস্তা বাগা গেলে আমি আস্তে চালাই, কারণ আগে জোরে চালাতাম, তারপরে ভাবলাম না আমার তো বিয়ে হয়েছে, আমি আস্তে চালাইছি।
হ্যাঁ কি অবস্থা, তাহলে বিয়ে যাদের না হয় তারা কি জোরে চালাবে? একদমই না, কখনোই বাইক চালাবে না এত জোরে। আগে জীবন তারপরে বাকি সব, নাকি?
হুম।
সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানাই। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজো আর দিতে পারলাম না, কারণ পুজো দিতে গেলে অনেকটাই দেরি হবে। তো এই জন্য মা লক্ষ্মীকে প্রণাম করে ঘর থেকে এখন রওনা দিব। আর হচ্ছে এটা সবাই মানে কমেন্ট বক্স পুরো ভরে যাচ্ছে এই কয়েকটা মাস যাবত যে তুমি ইএনটির ইএনটি তো না, ইএনটির ভালো ডাক্তার দেখাও, এই দুদিন পর পর গলা বসে যাওয়া এটা মারাত্মক একটা খারাপ জিনিস। তো ওই জন্য আজকে বাধ্য হয়েই এক প্রকার যাচ্ছি, কারণ আমার না এখন ইদানিং এই ডাক্তার দেখাতেই ভয় লাগে। কারণ ডাক্তার দেখিয়ে দেখে জীবনটা এমন একটা পরিস্থিতি, এত বড় বড় রোগের সম্মুখীন, এত মানে জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকা, ওই জন্য না এখন মানে একটা সামান্য কিছু হলেও না ডাক্তার দেখাতে ভয় লাগে যে কি জানি আবার উল্টাপাল্টা কোনো রিপোর্ট আসে নাকি, এই জন্য। তো যাই হোক দেখাই, মাও বলছে বাড়ি থেকে বারবার, আর কল্লোল তো বলেইছে, তার সাথে তোমরা। তো এখন হচ্ছে রওনা দিব বাড়ি থেকে। মা এদিকে বসে পুঁইশাক বাচ্ছে। গেলাম তাহলে, আসলাম, গেলাম না আসলাম। তো চলো যাওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি। আর আজকে কল্লোল বলছিল যে আজকে কিন্তু হেলমেট নিও একটা, এর আগেও বলেছিল, আর তোমরা তো বলছোই, তোমাদের কমেন্ট দেখেই বিশেষ করে আরও। আর ও তো এমনিতেও হেলমেট জানোই, ও নিজে গেলেও কোথাও হেলমেট নিয়ে যায়। এর মধ্যে আছে হচ্ছে গাড়ির কাগজ, তারপরে আমার চশমার বক্স, তারপরে আছে হচ্ছে জলের বোতল, আর তার সাথে আছে মোবাইল, মানে এই মোবাইলটা ঢোকাবো। তো চলো রওনা দেওয়া যাক, ঠাকুরের নাম করে যেন রিপোর্টটা ভালো আসে এবং ডাক্তার যেন উল্টাপাল্টা কিছু না বলে, তোমরাও প্রার্থনা করো ঠাকুরের কাছে, এই আর কি। আসলাম।
নয়টা পনেরো, তো আমরা এসে পৌঁছে গেলাম মদনমোহন মন্দির পিছনে। এই যে ওই দেখো, এত তাড়াতাড়ি এসে পৌঁছে গেলাম। তো এখানে বসলাম একটা চায়ের স্টলে, জল খেলাম আর চায়ের কথা বললাম, চা খাই দুজনে। আর ওখানে ডাক্তার ওখানে অনেকটাই লম্বা লাইনের মতো একেবারে, অনেকেই আছে, আট দশ জনের উপরে। ওই যে চেম্বার খোলা, আসে নাই? নাম লিখতে লাগবে না? জানো নামটা লিখে দিয়েছো যাও। দেখো সিরিয়াল গিয়ে কেটে আসলো, তেরো নাম্বার সিরিয়ালে পড়েছে। কটার সময় আসতে বলছে?
বারোটা বারোটা
এখন কি করবা?
তেরো
এখন কি করবা?
ঘোরাঘুরি।
ঘোরাঘুরি। কি জ্বালা কৌতো, সকালে আসাও জ্বালা, লাস্টে আসাও জ্বালা। সাড়ে বারোটা বারোটা, হ্যাঁ এতক্ষণ এখন সময় কই কাটাবো, এই না খায়া দায় আসলাম। তো এখানে এতক্ষণ বসে আর কি করবো, সে কারণে এখন ও বলছিল যে চলো অন্য কোথাও যাই। তার মধ্যে একটা ঘটনা হয়েছে, আমি কাল কালকে না পরশু দিন গো, পরশু দিন হঠাৎ করে সন্ধ্যার সময় ফোন গেছে কোচবিহার, যেখান থেকে আমরা টিভিটা নিয়েছি সেখান থেকে, যে টিভিটা নিয়ে গেছি বাড়িতে, সেই টিভির রিমোট আমরা যে আমাদেরকে যে রিমোটটা দিয়ে দিয়েছে সেটা না, তো ওই জন্য রিমোটটাও নিয়ে এসেছি। এবার যাবো হচ্ছে টিভির দোকানে, গিয়ে দেখি ওটা চেঞ্জ করে দিবে নাকি। ওরাই বলেছিল যে নিয়ে আসতে, তো আজকে যেহেতু আসলাম ডাক্তার দেখাতে, তো সে কারণে রিমোটটাও নিয়ে এসেছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে রাজবাড়ি, আর টিভির দোকান এখনো খুলেনি। এই যে এখানে গাড়ি রাখা হচ্ছে, এটা হচ্ছে কোচবিহার রাজবাড়ির পার্ক আর কি। দেখো কি ভালো লাগে কালারটা। টিকিট কেটে ঢুকে গেলাম রাজবাড়ির ভিতরে, পঁচিশ টাকা করে নিল, গাড়ি রাখতে নিল আবার কুড়ি টাকা। তো এই আর কি। কি
এখানে আসা লাগতো না, ওই আমাদের মদনমোহন বাড়ির ওখানে যে ওই দিঘির পর সামনে যে যাইতাম পাটটায়, ওখানে বস।
না মদনমোহন বাড়িতে বসা যেত, হ্যাঁ। আর যাই হোক, এদিকে তো আসছিলাম রিমোট দিতে, এবার রিমোটের দোকান তো খুলে নেই, টিভির দোকান খুলেনি। ওই দিনাটা বলো কোচ, ফোন আসছে তো, দিনাটা বলো কোচবিহার বলো, ওই আমাদের দোকানগুলো খোলে দশটা সাড়ে দশটার দিকে। তো এখানে আমরা এগারোটা পর্যন্ত বসবো, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। তারপরে এখান থেকে বেরিয়ে কিছু খেয়ে তারপর ডাক্তার এখানে যাব। ধরে নাও আজকে আমাদের অ্যানিভার্সারি, সেই কারণেই আমাদের এই সময়টা ডাক্তার দিল। আগে আগে যায়, আগে আগে যায়। ও যে হাসতেছে সেটাও তো তোমরা দেখলা না, যে হাসলো কথাটা শুনে। না অমন দাঁত বের করে হাসি তো এদিকে আসো, আর দাঁতটা বের করে রাখছে দেখানোর জন্য। ও মা গো কি অবস্থা।
হ্যালো,
এই সাইডটাতে আমরা আসিনি কখনোই, তাই না?
কেউ না করছিল আসার জন্য, আসে নাকি?
না করেনি, কিন্তু বলওনি যে এদিকে চলো যাই। আজকে ভাগ্যিস ডাক্তার দেখাইতে আসছি, নাহলে তো এইটুকু সময় হইতো না।
কদম
কদম কদম কদম গাছে কৃষ্ণ থাকে।
এক ঘন্টা থাকে।
দেখো এটা হচ্ছে একটা বকুল গাছ, বকুল গাছের তলায় আমরা এসেছি রেস্ট নিতে। ইস কি রোদ, সাদা পুরো।
হুম, হ্যাপি অ্যানিভার্সারি টু।
সবাই ভাবছে কি বান আমি বলবো হ্যাপি অ্যানিভার্সারি শানু। যা
আমরা এরকম করে ঘুরতেছি, মানুষ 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 মানুষের বউ নিয়ে যাচ্ছি প্রেম করতে।
মানুষ ঠিক ঠিক। ও মা গো, ডাক্তার দেখাইতে এসে পুরো স্পেশাল দিন হয়ে গেল আজকে
মা ওই তুমি আমি যেমন করে ঘুরি, হ্যাঁ পার্কে এই যেমন এখানে আসছি, মানুষ মনে করে নিশ্চয়ই এটা সাথে মানুষের বউ নিয়ে যাচ্ছে রে প্রেম করার জন্য।
সত্যি। ঠিক ঠিক ঠিক, এরকম হয়তো, ওই জন্য তো মানুষের ভাবনা তো ভুল নেই, কারণ এরকম ঘটনা ঘটছে অহরহ।
ঘুরতে হবে
তো চোষাটাকে একটু ভিডিও করি। ওই দেখো ওই দেখো ওই দেখো কই গেল গা, ওই যে ওই যে
চলে গেছে উপরে। জাম গাছে জামও হয়েছে, জাম খাবা?
এই যে খাবো।
জাম দিই,
ও হো, এটা কি জাম, দারুণ লাগে আমার এসব জাম।
ছোট জাম,
এটাকে জাম না, এটাকে যেন কি একটা বলে।
জামই বলে না।
Thank you, তুমি একটা নাও।
না না খাবো খাবো, মুখটা এখন কি।
এই দেখো, এই জামগুলো ছোটবেলায় সেই খাইতাম, বান্ধবীদের বাড়িতে ছিল, ওদের বাড়িতে আগে গিয়ে জামের খোঁজ, বান্ধবীর খোঁজ আগে না, আগে দেখতাম জাম আছে কি নাই গাছে। আহা,
আসো
এটা কি জাম নাম একটু কমেন্টে বলো তো।
ছোট না
এটাকে জাম বলে না, এটাকে একটা কি যেন বলে, টেস্টি। হুম, এই যে জাম।
কি কি খাইলাম? হ্যাঁ কিনতেছি না।
না না না, এটাই জামই, মানে ছোটবেলার জামগুলো আর কি। দেখো এখানে অনেকক্ষণ ধরে বসে আছি রোদে ঘেমে টেমে কি পরিস্থিতি। কয়েকটা রিলস করলাম, কয়েকটা না দুটো, দুটো রিলস করলাম, ছবি তুললাম, সময় যেন আর কাটছে না। অন্য সময় সময় দৌড়ে দৌড়ে চলে যায়, আর এখন আমরা চাচ্ছি সময়টা কাটাতে। এগারোটা বাজে।
ডাক্তারটা দেখানো হয়ে গেলে নো টেনশন।
হুম,
তারপরে কত সময় কি। ভারতবর্ষের মাত্র দুটো সিটি আছে যেটা আর কি প্ল্যান করে বানানো, একটা হলো চণ্ডীগড়, একটা হলো কোচবিহার।
হ্যাঁ,
মানে এটা ইঞ্জিনিয়ার দ্বারাই শহরটা তৈরি। ইঞ্জিনিয়ারকে ডেকে নেওয়া নিয়ে আসা হয়েছে, রাজা নিয়ে আসছিল ইংল্যান্ড থেকে, নিয়ে এসে এটা প্ল্যান করে বানানো। মানে রাস্তাঘাট পুরো সমতল পাবা, তারপরে মানে বিভিন্ন রাস্তাঘাটের যে মোড় টোড়, তারপরে পুকুর পাবা অনেকগুলো, কোচবিহারে অনেক পুকুর আছে, তারপরে সুন্দর নিট, হ্যাঁ সুন্দর।
তার সাথে নিট অ্যান্ড ক্লিন বলে না,
একটু সোনারা লজ্জা পাও, একটু সোনারা লজ্জা পাও, লজ্জা পাও, লজ্জা পাও, পাইছে, লজ্জা পাও, লজ্জা পাইছে।
এ লজ্জাও পায় না রে।
আর রিমোট দেখি ওদিকে যাবো, রিমোট রিমোটের দোকানে যাবো, রিমোটটা চেঞ্জ করি। এখন ওই দোকানে আছে নাকি ওই লোকের কাছে আছে সেটা একটা।
এটা কি ও ওই লোক কি আলাদা, মানে ও টিভি নিছে ওখান থেকে?
ও মনে হয় টিভি নিচে বত্রিশ ইঞ্চি নিয়ে অল্টারনেট হয়েছে।
হ্যাঁ,
তা আমাদের কি আমাদের রিমোটটা আমাদের দিবে না? সেই তো বলি, ওখানে স্পিকার দিয়ে কথা বলি, ক্যাপচার করে না।
ওটা কোন টিভি রিমোট দিছো তোমরা?
ওটা বত্রিশ ইঞ্চি টিভি।
হ্যাঁ এই কি
এটা আমাদেরটা কেমন তেরা বেকা।
ওটা স্মার্ট, স্মার্ট।
না, রিমোটটা চেঞ্জ করে নিয়ে একদম চলে আসলাম যেখানে আমি ডাক্তার দেখাবো সেখানে। ও গেল দেখতে কত নাম্বার সিরিয়াল চলছে। আমার তো সিরিয়াল হচ্ছে তেরো নাম্বার, তো তেরো নাম্বার আসলো কি না, বারোটায় টাইম দিয়েছিল যদিও, এখন সাড়ে এগারোটা বাজে। কি
এখনো আসে নাই ডাক্তারবাবু, এখনো আসে নাই।
কখন
অলরেডি এখন বাজে কয়টা?
কখন তাহলে হবে আমার টাইম?
সাড়ে এগারোটা বাজে, এখন ডাক্তার আসে নাই। একটা বলে ইমার্জেন্সি কোন কেস। এখন বললো, আমি বললাম তেরো নম্বর সিরিয়াল কটাতে আসবে? একটার দিকে আসেন।
সি সি এখন কি হবে শানু?
এত সকালে
इसमें स्मॉल साइज में क्या क्या रखा है?
না না একটু একটু দিই। হ্যাঁ
बोलते चीज देगा ही।
সেই গরম রে,
আগুন দিয়ে বানাইছে না, বরফ দিয়ে বানাইলে ঠান্ডা হইতো।
मसाला कोल्ड ड्रिंक बनाता ही नहीं, मतलब नॉर्मल कोल्ड ड्रिंक नहीं बना।
ডাক্তার দেখানো হয়ে গেছে আমাদের। বেশ অনেকক্ষণ এখানে বসেছিলাম, এক ঘন্টার মতো। আর উনি মানে উনি অনেকটাই ভালো এবং দেখতে প্রতিটা রুগী দেখতে টাইম নেই কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো কি হয়েছে না হয়েছে তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। মানে প্রচুর হেলমেট এখানে।
জল থাকলে দাও রে।
ও তোমার মুখ এত বড় দেখা যাইতেছে হেলমেট পরে, এখানে বেশি বড় হয়েছে এটা।
হ্যাঁ
দেখো এই হেলমেটটা নিলাম, লাল রঙের, স্টিল বার্ড নাকি,
হুম ভালো আছে ব্র্যান্ডটা।
কিন্তু চুল আমার ওই উঁচায় মানে বাঁধলে বেশি টাইট হয়, ওই জন্য এরকম করে বাঁধতে হচ্ছে। ইস কি গরম আজকে কোচবিহারে বাবা, আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সারাদিন প্রচুর কষ্ট হয়েছে, বাড়ি ফিরে কোনোভাবে খালি দুটো খেয়ে মানে স্নান করে স্নান করে দুটো খেয়ে আবার দুজনে চলে আসলাম জমিতে, কারণ এখানে হচ্ছে জল দেওয়া লাগবে। এই দেখো বাড়ি থেকে পাইপ নিয়ে এসেছি, পাশের বাড়ি থেকে চেয়ে, সাগরদের বাড়ি থেকে চেয়ে, আমাদের বাড়িতে পাইপ ছিল, তিনটা বাড়ি থেকে মিলিয়ে তারপরে এই পাইপগুলো হলো। তো এগুলো জোড়া দিচ্ছে এখনও, তারপরে পুরো মানে একদম ভরিয়ে দেবো জল দিয়ে, কারণ বৃষ্টি নেই, এটা হচ্ছে মুশকিল। গতকালকে থেকে আজকে বৃষ্টি নেই একদম, অথচ ওয়েদার রিপোর্টে বলা হয়েছিল যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি যে হবে না কে জানে এরকম।
তো প্রচুর জল দিতে হবে। আমরা যে জমিটা নিয়েছি যার বাড়িতে, মানে যাদের যে দাদাদের বাড়ি, তো ওদের ওখানে কালকেই বলেছিল, ওরাই বলেছিল, আমরা বলিনি, যে পাইপ নিয়ে এসো তাহলে যত খুশি তত জল দিতে পারবে জমিতে। তো ওই জন্য আজকে ওই দাদাদের বাড়ি থেকে পাইপ জয়েন করে তারপর জল দিব আর কি। এই যে দেখো পুরো জল দিয়ে একদম প্রত্যেকটা গাছের মধ্যে, একদম খেয়াল নেই ভিডিও করার জন্য, পুরো ঝাপসা দেখা যাচ্ছে। এই যে রাস্তার মধ্যেও জল পড়েছে, কারণ ওদের বাড়ির ওই পাশ থেকে নিয়ে আসা হয়েছিল জল। এখন আমরা চলে যাব বাড়ি। অ্যানিভার্সারির দিনটা যে কেমন কেমন করে কাটলো মানে ভাবতে পারছি না, কোনো বছরই এরকম কাটাইনি। তো যাই হোক, ওখান থেকে জমি থেকে এসে ঘরের টুকটাক কাজ ছিল, তার সাথে আমার ব্র্যান্ড ব্র্যান্ড প্রমোশনের একটা ইয়ে ছিল, ওটা নিয়ে কথা হচ্ছিল। তারপরে আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে করো না, সারাটা দিন এইভাবে কাটিয়েছি। মানে শরীরের ওপর দিয়ে আজকে প্রচুর পরিমাণে ধকল গেল, আর এতটা গরম ছিল বাড়িতেই টিকা যাচ্ছে না, আর বাইরে তাহলে কি পরিমাণে কষ্ট হয়েছে আমাদের বুঝতেই পারছো। তো আজকের এই স্পেশাল দিনে মা রান্না করেছে মাংস, ইচ্ছে করেই মাংস রান্না করলো। বারবার বলছিল কেক আনার জন্য, কেক কাটার জন্য। আমার মা বলছিল
কেক কাটানোর খালি ইয়েটা কি, মানে আমরা কেক কাটবো কি আছে মনের ইয়ে থাকতে গেলে সব ঠিক।
ওটাই, বার্থডে হলে তাও একটা কথা যে বার্থডে কেক কাটলাম না, একটা মনটা খারাপ লাগতো। তো অ্যানিভার্সারি সারাদিন এমনিতে ভালোই কাটিয়েছি, কিন্তু লাস্টের দিকে পুরো নাজেহাল অবস্থা হয়েছিল বারোটার পর থেকে। মানে একদম মানে মনে হচ্ছিল যে এক মাসের কষ্ট আজকে একদিনে করে ফেলেছি।
গরমে গরমে
তো যাই হোক, চলো তোমাদেরকে মাংসের কালারটা দেখাই। এটাই হচ্ছে আজকের আমাদের স্পেশাল। মা রান্না করেছে, মায়ের হাতের মাংস। মা সচরাচর মাংস রান্না করে না, কারণ আমি সবসময় রান্না করি। তো উনি আজকে যেহেতু রান্না করতে চেয়েছে মাংস এবং কেক আনতে চেয়েছিল, বারবার ওকে বলছে কেক আনার জন্য। আরেকটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো এখানে হচ্ছে ঠাকুরের এখানে দুর্বা এনে রেখেছে আমাদের মাথায় আশীর্বাদ করবে জন্য। এসে দেখি এখানে দুর্বা তোলা, তো ওই আর কি। চলো মাংসের কালারটা তোমাদের দেখাই। এই হচ্ছে মাংসের কালার, যেমন কালার তেমন গন্ধ, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এই আসলে এক্ষুনি ঘুম থেকে উঠলো, চোখ মুখ দেখলে বুঝতেই পারছো বিভোর ঘুমেছিল, ওর প্রচুর কষ্ট হয়েছে বাইকের মধ্যে, বাইক চালিয়েছে এই রোদের মধ্যে, এই জন্য ধুম ধরে আছে,
আজকে দুর্দান্ত দুর্দান্ত কষ্ট হয়েছে।
দুর্দান্ত কষ্ট।
খাই। হুম
আমার তো লেবু ছাড়া মাংস একদম ভালোই লাগবে না।
হুম হুম।
তো এই হচ্ছে আমার থালা, লেবু আর লঙ্কা। মাংস খেলে আমার লঙ্কা লাগবেই। আর এই যে ভাতের উপরে নিয়ে নিলাম মাংস। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। এই যে কাকু এসছে, কাকু খাবে এখন। তো দেখো এগুলো হচ্ছে আমার আজকের ওষুধ, এগুলো দিয়েছে ডাক্তার খাওয়ার জন্য। এটা আমার আগের ইয়ের ডাক্তার আর কি, কলকাতায় আইভিএফ এর ডাক্তার যিনি আর কি, উনি দিয়েছিলেন খাওয়ার জন্য। এটা শেষ হয়ে গেছিলো, এনেছি। এটা হচ্ছে মার প্রেশার ওষুধ।
তো ডাক্তারবাবু কি বলেছে সেটা তো তোমাদেরকে জানানোই হলো না। তো চলো, এইটা হচ্ছে প্রেসক্রিপশন, আর আমি ওনার কাছেই দেখিয়েছি। তো ওই যে দেখো এখানে চিহ্ন এঁকে, মানে আমাদের গলায় কীরকম মানে কণ্ঠের ব্যাপারটা এটা আর কি বোঝালো আমাকে এঁকে। তারপর ওষুধ দিল। আর ছিল আমার অকুপেশন কি, মানে আমি কি করি। তো তারপরে আমি যেটা সত্যি সেটাই বলেছি, ইউটিউবে ভিডিও করি। তারপরে বললো যে কতজন দেখে ডেলি। তো উনি অনেকটাই বয়স্ক এবং অনেক ভালো ডাক্তার। তো গলায় লাইট, পাওয়ারি লাইট দিয়ে দেখলো। উনি কাচের ভিতরে ছিল এবং আমি কাচের বাইরে ছিলাম। তো তারপরে পাওয়ারি লাইট দিয়ে হাঁ করে গলার ভিতরে দেখলো। তারপরে এত বড় একটা কি যেন ঢুকিয়ে আলা জিব্বাটাকে সরিয়ে সরিয়ে দেখা দেখলো। তখন আবার ওটার থেকে বাইরে বেরিয়ে আসলো কাচের ওই চেম্বারটা থেকে। তারপরে আবার জিভটাকে এরকম করে নিচের দিকে চাপ দিয়ে দেখলো। তারপরে আ ই এরকম করে মানে শুনলো কণ্ঠস্বরটা ঠিক মানে কতটা আহত হয়েছে। তারপরে যেটা বললো যে না, সেরকম তোমার গলায় সেরকম একটা কোনো সমস্যা হয়নি, তবে তোমার এমন কথা বললো ডাক্তারবাবু, মানে আমি কল্লোলের দিকে তাকিয়েছিলাম যে এর উত্তর আমি কি দিব। আমাকে টোটালি রেস্ট দিতে বলেছে ভয়েসটাকে বেশ কিছুদিনের জন্য, এবং তার সাথে কাশি, যে এই যে কাশিটা হয়েছে, এই জোরে কাশতে নিয়ে আমার গলাটার মধ্যে এরকম সমস্যা হচ্ছে। এই যে দেখো রেস্ট ইন ভয়েস। আর তারপরে হচ্ছে গরম জলে ভ্যাপার নিতে হবে। তোমরা চিন্তামুক্ত হলে আমার গলায় কোনো সমস্যা নেই। তো আমি নিজেও চিন্তামুক্ত হলাম। আমার মনে মনে একটা সত্যি ভয় কাজ করছিল, কারণ যেহেতু আমি ক্যান্সার একটা হিস্ট্রি আছে আমার জীবনে, সবাই বলে তাই। তো এই কারণে একটা সামান্য কিছু হলেও ভয় লাগে, কি জানি এরকম আবার কিছু হয়ে গেল নাকি। আর গলা এই বারবার বসে যাওয়া নাকি খুব খারাপ, ওইটাই আর কি। তো যাই হোক, টেনশন মুক্ত হলাম আজকের থেকে।
আমি একটু সামনে আসলাম তো সবাইকে অনেক thank you জানানোর জন্য, যে অনেকে সবাই আজকে কমেন্ট টমেন্ট করছো, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা তো প্রচুর মজা করছি আজকে, তাই না?
সত্যি ডাক্তার দেখাতে গেছি কিন্তু ভালো দিনটা কাটলো।
হুম, ডাক্তার দেখাতে গেছি, প্রথমে বললো প্রথমে বললো যে আমরা নয়টার সময় পৌঁছে গেছি, সোয়া নয়টার সময়। তারপরে স্লিপ স্লিপ মানে নাম টাম লেখানোর পরে বললো বারোটা সাড়ে বারোটার দিকে আসো। তো ঠিক আছে, আরও ঘোরার সময় তারপরে গেলাম। তারপরে মদনমোহন বাড়িতে অনেকক্ষণ সময় কাটাচ্ছি, সেটা ভিডিও করেনি না,
হুম, না মদনমোহন বাড়িতে ভিডিও করা হয় নাই।
করা হয়নি। তারপরে তোমাকে হেলমেট কিনে দিলাম।
হেলমেট হেলমেট হেলমেটটা হচ্ছে আজকে অ্যানিভার্সারি গিফট।
ও আমি ওকে হেলমেট গিফট করছি এই কারণে, সেফটি ফার্স্ট, তো বউটা বাঁচে থাক।
আর আমি যে বললাম এত, হ্যাঁ আমি যে বললাম এত কিছু নেওয়ার জন্য, তুমি তো নিলা না।
হ্যাঁ যে হ্যাঁ না শোনো, আমি তোমার মাথা বাঁচানোর জন্য হেলমেট কিনেছি, ও আমার চোখ বাঁচানোর জন্য সানগ্লাস কিনেছে।
লাস্টে একটা সানগ্লাস নিয়ে এসছে বাইকের। হ্যাঁ তোমার চোখ বাঁচানো।
এটাই আমাদের অ্যানিভার্সারি গিফট আদান প্রদান হচ্ছে। আর বিশেষ কথা হলো কেক মানে কেক কাটা হয়নি এই বছর। আর এই বছর হুম প্রতি বছর কাটা হয়, এইবার এই বছর কাটা হয়নি।
হ্যাঁ, প্রতি বছর না কাটাই হয়, যাই হোক।
তো কেউ কিছু মনে করো না, তুমি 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 বিশেষ করে কিছু মনে করো না।
না এটা কেউ কিছু মনে করবে কেন? না আমি তো একটু কষ্ট পাইছি, একটু হলেও কষ্ট পাইছি, কারণ প্রত্যেক বছরই হয়।
হ্যাঁ ওটা তো হয়েছে, আমি তো
যখন আমাদের অভাবের দিন ছিল তখনও আমরা এই বাজার থেকে কেক নিয়ে এসে দুজনে কেক কেটেছি, ফেসবুকে ছবি দেওয়া হয়েছিল।
তো যাই হোক এবার হলো না,
যাই হোক, আর সবাইকে অসংখ্য মানে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, অনেক অনেক ভালোবাসা, কারণ আমাদেরকে এতটা মানে উইশ করার জন্য।
ভালোবাসা। হ্যাঁ
কমিউনিটি পোস্ট বলো, ভিডিও বলো, ইনস্টাগ্রামে ভিডিও বলো, শর্টস ভিডিও বলো, সবাই খুব মানে উইশ করেছে।
হুম মৌ এখনো জানে না, আমি কিন্তু আমি আমি আমার ইউটিউবে একটা কমিউনিটি পোস্ট দিছি, ফেসবুকে দিলাম, এখনই
আমি দেখিনি, তুমি কখন দিলে তাহলে?
এখনই দিলাম।
ও তো সে সারাদিন মনে নেই।
আসলে কি মানে আমার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছিলো, কারণ এত এক নাম্বার হলো ও ডাক্তার দেখানোর জন্য অনেক সকালে উঠতে হয়েছে, ঠিক আছে, ওঠার পরে এই জার্নি করে যাওয়া, ধুলো বালি, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, ওখানে যা সারাদিন মনে করো থাকা, তো এই যে এনার্জি একদম লস হয়ে গেছে। এই কারণে আমার সত্যি কথা কেক পরে এনার্জি পাইনি। তো এখন আমি বাইরে তো বাড়ি এসেও আবার ওই গাছের জল টল দিয়ে আসা খুবই চাপ, খুব
হুম, আজকে প্রচুর কষ্ট হয়েছে, বললাম না যে এক মাসের কষ্ট আমরা একদিনে করে ফেলেছি।
একদিনে করে বলছি আজকে এত কষ্ট হয়েছে, তো সেই কারণেই এবার কেক টেক কাটা হয়নি। তো চলো হ্যাঁ আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো গুড নাইট,
ভিডিওটা শেষ করার আগেও আবার happy anniversary,
happy anniversary to
tata সবাইকে। আর মাকে প্রণাম করবো এখনই আমরা। সবাই ভালো থেকো, কালকে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। Good night.
Pressure ওষুধ আমার লক্ষ্মী বাচ্চা, আমার লক্ষ্মী বাচ্চা।
আমার চুনা পাপ্পা, মাথা মাথা, এটা মাথা, এটা মাথা মাথা।